মানুষের কান শোনার জন্য আল্লাহ পাক দিয়েছেন। কানের বাহিরের যে বডিটা, আপনারা জানেন যে এই বাহিরের যে পেঁচানো বডি, এটা না থাকলে মানুষ কানে শোনে না। ছিদ্র আছে, কিন্তু এই যে বাইরের এই পেঁচানো অংশ না থাকলে মানুষ কানে শুনতে পায় না। সুবহানাল্লাহ বলেন। তাহলে বুঝলাম কোনোভাবে অ্যাক্সিডেন্টের ফলে কান একটা হয়ে গেছিল, কিন্তু সেইটারে শোনার জন্য এখানে আবার কারুকাজ করে দিতে হবে, এইটা আবার কোন কারিগরের কাজ? সুবহানাল্লাহ। আমার কান আমাকে বলে দেয় তোমাকে একজন মালিক স্বীকার করা দরকার। আমার ত্বক, আমার এই চামড়া, আমার এই জেলথ বলে দেয় যে তোমার একজন মালিক স্বীকার করা দরকার। বিবেক আর আমার এই স্কিন দুইটার সমন্বয়ে, আমার বিবেক আর আমার স্কিন দুইটার সমন্বয়ে বলে দেয় তোমাকে একজন মালিক স্বীকার করা দরকার। আমার স্কিনের কত জায়গা, কত জায়গায় আমার এই চামড়া আছে, আমার হাতে আছে, পায়ে আছে। পায়ের শক্ত চামড়াটা আমি শক্ত জিনিসের উপর দিয়ে হেঁটে যাওয়ার উপযোগী করে তৈরি করা। আমার চেহারার চামড়াটা সেন্সিটিভ, ওটা সেফ জায়গায় আছে বিদায় আল্লাহ ওখানে নরম করেছে, কারণ ওইটা তুলতুলে থাকলে দেখতে ভালো দেখায়। আমার পেটের চামড়াটা একটু ঢিল করে দিতে হবে যাতে খেলে পরে খাদ্য ধারণ করতে পারে। আমার এখানকার চামড়ায়, আমার গায়ে গালের চামড়া যতই সুন্দর হোক, যতই দুধে আলতায় মিশানো হোক, আকর্ষণীয় হোক, ওখানে খাদ্য দিলে মজা লাগে না। কিন্তু জিহ্বার চামড়ার উপরে খাদ্য দিলে ঠিকই মিষ্টি স্বাদ অনুভব হয়। সুবহানাল্লাহ।